আজকে আমি তোমার কোথাও যাইতে দেবো না, আজকে তুমি আমার সময় দিবা। অনেক দিন হয়েছে আমি তোমার কাছে পাই না।
আচ্ছা, কি শুরু করছো তুমি? সারাদিন অফিস করে আসছি আমি বাসায়, আর এখন তুমি এসব শুরু করছো, আমার একদম ভালো লাগতেছে না।
হ্যাঁ, ভালো তো লাগবেই না। আচ্ছা একটা কথা কও তো, তুমি কি আমার সাথে সংসার করতে চাও কি চাও না? সব সময় তুমি আমার কাছ থেকে পালাই পালাই বেড়াও, সমস্যা কি তোমার?
দেখো, তোমার সব আবদার আমি পূরণ করতে পারবো না। এদিকে তুমি টাকাও চাইতেছো, আমার সময় চাইতেছো। শুধুমাত্র তোমার টাকার প্রয়োজনের জন্য আমি রাত দিন চব্বিশ ঘন্টা অফিস করতেছি, আর এখন তুমি আমার সময় চাইতেছো, আমি একদম দিতে পারবো না। হ্যাঁ স্যার, জি আমি এখনই আসতেছি।
কি ব্যাপার, কই যেতেছো তুমি?
আমার অফিস থেকে কল আসছে, আমার এখনই যাইতে হবে।
আচ্ছা, আমার চাইতেও কি তোমার অফিসের কাজটা সব থেকে বড় হয়ে গেল?
যদি তুমি মনে করো তাই, আমার কিছু বলার নাই, আমার জরুরি কাজ, এখনই যেতে হবে।
দেখো না না, তুমি কোথাও যাবা না।
এই যে আইসো, তুমি এত দেরি করলা কে?
আর বইলো না, একটু ঝামেলা হয়ে গেছিল। চলো এখানে দেরি না করে তাড়াতাড়ি চলো।
এই যে শোনো, গাড়িতে উঠতাছি পরে, তোমার লেগে কিন্তু আমি আর এর আগে আরো দুইটা কাস্টমার খেদাই দিছি, আজকে কিন্তু টাকা একটু বাড়াই দিতে হইব।
এটা তুমি কেমন কথা বললা? আমি কি কখনো তোমার টাকা কম দিছি? তুমি যখন যেমন টাকা চাও তেমন টাকা আমি তোমাকে দিছি। হুট করে এখন আবার টাকার কথা বলতেছো কেন? শোনো, টাকা পয়সার কথা না বলে তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে। কেন যাও না কেন?
নামো তো একটু, একটু নামো।
কেন কি হয়েছে?
তোরে নামতে খুশি নাম। শোন, আজকে আমি তোর সাথে যাইতে পারবো না, তুই যা।
ও এখন বুঝতে পারছি, এখন নতুন মাগি দেখছস, এখন ওটার কাছে যাবি তাই না?
দেখ, তুই সবসময় ফালতু কথা কস, জানোস না শোনোস না কথা বলিস না। যা এখান থেকে, তোর টাকা যা লাগে আমি পরে পাঠাই দিবনি, যা।
কেন আমি এইখান থেকে একটুও যাবো না, আজকে ওই মাগিরে আমি দেখা ছাড়মু। তবে একটা সমস্যা, নতুন মাগি পাইলে পুরান ডিরে ভুইলা যাস।
আচ্ছা, তোর সমস্যা কি? তোর তো টাকা দরকার তাই না? তুই টাকা পাইলেই তো হইলো, এত কথা হইতেছিস কেন?
ঠিক আছে যাইতাছি, আর আমি যাইতে যাইতে জানি আমার বিকাশে টাকাটা চইলা যায়, কথাটা জানি মনে থাকে তোর।
ঠিক আছে যা।
কি ব্যাপার, এই লাইনের নতুন নাকি?
মানে কি, আমি কিছু বুঝতে পারলাম না।
ওরে বাবারে, এখানে না বোঝার কি আছে? এই নির্জন জায়গায় চারিপাশে কেউ নাই, এইখানে এত রাত করে একটা মাইয়া দাঁড়ায় থাকে কিসের জন্য? না বোঝার কি আছে? কথা না বাড়াইয়া রেট কত করে ফেলাও।
রেট কত মানে? আচ্ছা আপনি খুইলা কন তো কি কইতেছেন?
কি কইতে চাই আবার? তুমি এখানে যেই কাজের জন্য দাঁড়ায় রইছো ঠিক সেই কথাই কইতে চাই। দেখো তো, এত ভূমিকা ভাল লাগে না। এই তোমরা নতুন মাইয়া গো একটা সমস্যা, মানে শুইবা ঠিকই এই ভাবসাব করবা। শোনো, কথা না বাড়াইয়া বলো কত টাকা লাগবো, আমি সেই টাকাই দিব।
তাই? তা কত টাকা দিবেন আপনি?
এখন তুমি কত চাও সেটা কও, যে টাকা চাইবা সেই টাকাই দিব।
তাই নাকি? তা আপনার এত টাকা, একটা মেয়েরে চিনেন না জানেন না, হুট করে তারে এতগুলো টাকার অফার দিলেন।
হ দিলাম, কারণ আমার টাকা পয়সার অভাব নাই, আর আমার একটু সুখের অভাব, আর সেই সুখটা এই তোমার মতো মাইয়া গো আছে পাই।
তা কই নিয়ে যাইবেন?
কই আবার কোন এক হোটেলে নিয়ে যাবো,
হোটেলে কেন, আপনার বাড়ি?
বাড়িতে সমস্যা আছে। পুরুষ মানুষ কখনো কোনো পতিতারে নিয়ে বাড়িতে যায় না, তাদের সাথে সময় কাটানোর জন্য হোটেলে নিয়ে যায়।
বুঝতে পারছি। আর একটা কথা জিজ্ঞেস করবো,
বলেন,
আপনি কি বিয়ে করছেন?
আমি বিয়ে করছি না করছি সেটা তোমার জানার বিষয় না, তুমি চাইবা কিনা তাই কও।
হজামু। তবে কারে নিয়ে যাইতেছেন, যাবার আগে তার মুখ দেখবেন না?
তুই সি তুই একটা পতিতা।
এই জানোয়ার, খবরদার, আর একটা বার যদি এই কথা কইছস তাইলে তোর খবর আছে। কারে তুই পতিতা কইতাছস? ঘরের বউ পতিতা হইছে একমাত্র তোর মতো জানোয়ারের আসল রূপ ধরার জন্য, আর তুই কি না আমারে পতিতা কইতাছস? এই জন্য তো আমি কই আমার স্বামী কেন আমারে সময় দেয় না, দিনের পর দিন আমারে ব্যস্ততা দেখাও। এই তোমার ব্যস্ততা, এই তোমার কাজ, দিনের পর দিন পতিতা গুলাকে নষ্টমি করো, ফষ্টি নষ্টি করো, আর আমারে কও তুমি কাজে ব্যস্ত থাকো, তাই না? আসলে তোগো মতো পুরুষরে বিশ্বাস করা ভুল। আর একটা কথা শুনে রাখ, যেই পুরুষ কিনা নারী লোভী, মেয়েদের শরীরের পাগল, ওরকম পুরুষের লগে সংসার করার চাইতে মরা অনেক ভালো। দিনের পর দিন আমি তোরে ভালোবাসা তোর সংসারে পড়ে রইছি, যখন যা কইছস আমি সবকিছু বিশ্বাস করছি, আর তুই কিনা আমারে ঠকাইছস, আমার লগে বেইমানি করছস। আসলে তোরা পুরুষরা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারস।